আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তি নিয়ে সুখবর দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সম্মানিত দর্শক, যেই সুখবর আপনাদের সম্মুখে শেয়ার না করেই পারলাম না। তারাবি পড়ে আসার পরে এই নিউজটা যখন দেখেছিলাম তখন দিলের ভিতরে প্রশান্তির ঝড় বইতেছিল। যেই নিউজটি ভাবলাম আপনাদের সম্মুখে শেয়ার করি। সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত মামুনুল হক সাহেবের আপডেট এই চ্যানেল থেকে চাচ্ছেন, যার কারণে আমি শত ব্যস্ততার মাঝেও আপডেট আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করে থাকি। আপনারা জানেন, আজ হেফাজতের এক বিশাল সংগঠন, বিশেষ করে হেফাজতের যোগ্য মহাসচিব আল্লামা জুনায়েদ আল হাবিব সহ হেফাজতের সংগ্রামী মহাসচিব আল্লামা সাজিদুর রহমান এবং আল্লামা মামুনুল হক সাহেবের ভাই মাহফুজুর রহমান, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ অসংখ্য ওলামায়ে কেরাম হেফাজতের ব্যানার নিয়ে হেফাজতের নেতাকর্মীরা আজ ঢাকা আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সঙ্গে ধর্মমন্ত্রী ফরিদুল হক সাহেবের সাথে একটি বৈঠক করেছেন। বৈঠক শেষে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দদের কর্মসূচি ছিল যে আল্লামা মামুনুল হক সাহেবকে যেন এই রমজানের মাঝেই মুক্তি দেওয়া হয়। যদি মুক্তি না দেওয়া হয় তাহলে এই ঈদুল ফিতরের আগেই হেফাজতের সর্বোচ্চ নেতাদেরকে নিয়ে কঠিন কর্মসূচি দেবে বলে জানিয়েছেন হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। কিন্তু বিভিন্ন ধরনের এই কর্মসূচির পরেই, এই কর্মসূচি জানার পর বা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সাহেব সঙ্গে ধর্মমন্ত্রী ফরিদুল হক সাহেব সহ সরকারি অনেক নেতৃবৃন্দর সম্মুখে আসাদুজ্জামান খান কামাল বলেছেন যে আল্লামা মামুনুল হক সাহেবকে রমজানের ভিতরেই মুক্তি দেওয়া হবে, এমন আশ্বাস দিয়েছেন দৃঢ়তার সহিত। তো সরকারিভাবেই যেহেতু আল্লামা মামুনুল হক সাহেব সরকারের চক্রান্তেই জেলের ভিতরে কারাভোগ করতেছেন, নির্যাতন ভোগ করছেন, যখন আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী এই আশ্বাস দিয়েছেন, আমরা আশাবাদী আল্লামা মামুনুল হক সাহেব অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন রমজানের মাঝেই। আমরা সকলের উচিত হচ্ছে ইফতারের মাঝে আল্লামা মামুনুল হক সাহেবকে না ভোলা, দোয়া করা। কারণ আপনারা ইতিপূর্বে জেনেছেন আপনার মামুনুল হক সাহেবের মুক্তি দিল বিধায় যে চলে আসলো, মুক্ত বাতাসে চলে আসলো, বিষয়টি তা নয়। কারণ জসিমউদ্দিন রহমানী আপনারা দেখেছেন জেল গেট চলে এসেছে, জেল গেট থেকে আবার জেল গেটের বাহির থেকে তিনাকে আবার জেলের মধ্যে আবদ্ধ করে রেখেছে জালেমরা। কেন? আমাদের বাংলাদেশের কিছু নাস্তিক মুরতাদ আছে যারা ভালো ভারতের এজেন্ডা হিসাবে কাজ করে। এই ভারতের এজেন্ডাধারী কিছু মুখোশধারী মুনাফিকরা এবং আইন বসে আছে যারা, তারা এই আলেমদের মুক্তি হোক এটা তারা চায় না। সরকার যদিও চায় বা স্বরাষ্ট্রমন্ত্রীও যদিও চায়, আদালত থেকে মুক্তি দিল, কিন্তু ভারতের নির্দেশ আসলো, আবার জেলের ভিতরে ঢোকালো। এরকম নাটকীয়তা আমাদের কিন্তু বাংলাদেশে বেশি চলে আলেমদের সাথে, কারণ আমাদের বাংলাদেশ চলে হচ্ছে ভারতের নির্দেশে, আর ভারত চায় আলেমদেরকে একটি কোণঠাসার মধ্যে রাখতে, একটি চাপের মুখে রাখতে। এতে করে ভারতের মিশন বাস্তবায়ন করা সহজ হবে, কারণ তারা ভালো করেই বোঝে যে ভারতের মিশন বাস্তবায়ন করার প্রতিবন্ধকতা শুধুমাত্র বাংলাদেশের ওলামায়ে কেরাম। এই জন্য তারা সর্বাবস্থায় সবসময় চায় আলেমদেরকে মুক্ত বাতাসে না রাখতে। আপনারা জেনেছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী যখন রিমান্ডে দিয়েছিল, আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছিল যে আমাকে যারা রিমান্ড দিয়েছিল, আমাকে যে কষ্টগুলো দিয়েছে, এগুলো সবাই ছিল হিন্দু, সবাই ছিল ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী। তো আমরা এটা সুস্পষ্ট, এবং আমরা যারা জানি না তাদেরকেও জেনে রাখেন, জেনে রাখা উচিত যে আমরা বাংলাদেশে স্বাধীন রাষ্ট্র ভৌমত্বে বাস করি ঠিক আছে, কিন্তু এখনও কিন্তু আমরা স্বাধীন নয়, এখনও ভারতের গোলামির মধ্যেই আমরা এক প্রকার বসবাস করছি। নেক্সট টাইমে আরও সেটা প্রকাশ হবে, এখন গোপনে সেটা আমরা অ্যানালাইসিস করতে পারছি, কিন্তু নেক্সট টাইমে আমাদের অপেক্ষায় থাকতে হবে যে তাদের গোলামি করেই আমাদের এই দেশে বসবাস করতে হবে, যদি আমাদের ঘুমন্ত বিবেককে এখনও জাগ্রত না করি।